ভাই, ছবি তুলবো?
আরে না।
ভাই, আমার কাছে একটা মোবাইল আছে, ক্যামেরাটা বেশি ভালো না। ওর কাছে একটা আইফোন আছে, ক্যামেরা অনেক ভালো।
আহ, মূর্খের দল রে, কাদের নিয়ে আমি তুফান সিনেমা শুট করতেছি? আরে হাগু করতে যামু। আরে এখানে আইফোন সেট কার কাছে?
ভাই, আইফোন ওর কাছে।
না ভাই, আমার কাছে ফোন নাই। না ভাই, আমার কাছে ফোন নাই।
এই চুপ, আমি যাহা চাহিব তাহাই পাইব। কিরে, ডায়লগ ডেলিভারি ঠিক আছে না?
হ ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
তাহলে শালার পুতে অ থেকে অ। গুড জব, তোদেরকে দিয়ে কিছু হবে। আমি যাহা চাহিব তাহাই পাইব, যদি না পাই তোদেরকে আমি কাচ্চা চাবাইয়া খাইব।
আমি প্রাইভেটের টাকা জমিয়ে জমিয়ে এই ফোনটা কিনেছি। না, আমি ফোনটা দিব না।
দে, দে, জান বাঁচাতে হলে ফোনটা দে। ভাই, ফোনটা নিয়েছি।
কষ্ট করে আমি ফোনটা
সাইডে চল, কয়েকটা ছবি ক্লিক করি। আইফোন দিয়ে অনেকদিন পর্যন্ত ছবি ক্লিক করা হয় না। চল। ছবি যদি ভালো করে না আসে তোর টিকিট কাটা। ভালো করে ছবি তুল। ওকে। আমার ফটোগুলো জিমেল আইডির মধ্যে পাঠিয়ে দে।
ভাই, আপনার জিমেল আইডির নাম কি?
তুই তুফানের জিমেল আইডির নাম চিনোস না? পুরো ওয়ার্ল্ডে আমাকে চিনে।